ভারত স্থল বাণিজ্য নিষেধাজ্ঞা দিয়েছে, এই খবর আমরা জানি। এই খবরের ফলে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে বড় ধরনের ক্ষতি হবে এবং ক্ষতি শুরু হয়েছে। আমরা এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে স্থলবন্দর থেকে শত শত ট্রাক, পণ্যবাহী ট্রাক ফিরে আসছে, ভারত ঢুকতে দিচ্ছে না তাদের এরিয়ায়। সেরকম একটা পরিবেশে যখন মনে করা হচ্ছিল যে বাংলাদেশ সরকার যখন নানাভাবে ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করছে, ভারতকে নানা রকমভাবে দোষারোপ করছে, ভারতকে বয়কটের সুর উঠছে, সরকারের কাছের মানুষরা ভারত বিরোধী নানা রকমের কথা বলছেন, তখন সরকারও হয়তো পাল্টা কোনো সিদ্ধান্তের দিকে যাবে। কিন্তু সরকার সেই সহিংসতার দিকে না গিয়ে উল্টো অবস্থান নিল। স্থলবন্দর নিষেধাজ্ঞার পরিপ্রেক্ষিতে ইউনূস সরকার মোদি সরকারকে অনুরোধ করে চিঠি পাঠালো যেন এই নিষেধাজ্ঞা ভারত তুলে নেয়। তাহলে ভারতের সঙ্গে এত শত্রুতা শত্রুতা খেলা করে আদতে কি লাভ হলো, সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, বাংলাদেশে যে পরিমাণ ভারত বিদ্বেষ অবস্থা তৈরি হয়েছে, ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে, ভারত বিদ্বেষী কথাবার্তা বলা শুরু করেছি আমরা বিভিন্ন পর্যায়ে, বিশেষ করে 5 আগস্টে, গত বছরের 5 আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পরে আওয়ামী লীগকে ভারতের দালাল আখ্যা দিয়ে ভারত বিদ্বেষী মনোভাবটা এমনভাবে প্রতিষ্ঠিত করা হয়েছে এবং পাকিস্তান প্রীতি এমনভাবে উতলে উঠেছে, তাতে করে ভারত নানা রকমের সিদ্ধান্ত নিচ্ছে একের পর এক। ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল, এরপরে এবার দেখলাম যে স্থলবন্দরের ব্যাপারে নিষেধাজ্ঞা দিল। সব মিলিয়ে বাংলাদেশের ওপরে যে খড়গ নেমে আসছে এটা নিশ্চিত। সেই নিশ্চিত ব্যাপারটা অতঃপর সরকার অনুধাবন করতে পেরেছে, এটা একটা ভালো কথা। সরকার অনুধাবন করতে পেরেছে এবং সরকার লাজ লজ্জার মাথা খেয়ে ভারত সরকারকে বাংলাদেশ সরকারের তরফ থেকে একটা অনুরোধ পাঠিয়েছে, একটা চিঠি পাঠিয়েছে। কি হলো সেটা? স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক সহ কয়েকটি পণ্য ভারতের আমদানিতে নিষেধাজ্ঞার বিষয়টি দুই দেশের বাণিজ্য সচিব পর্যায়ের বৈঠকে সমাধান চায় বাংলাদেশ, এমন চিঠি পাঠানো হয়েছে। স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠকে বাণিজ্য মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নিয়েছে। এ ব্যাপারে ভারত সরকারের কাছে একটি চিঠি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়, এটি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো হয়েছে। অর্থাৎ সরকার টু সরকার একটা চিঠি দেওয়া হয়েছে নরেন্দ্র মোদির কাছে, নরেন্দ্র মোদীর সরকারের কাছে ডক্টর ইউনূস সরকার অনুরোধ করেছেন যে এই নিষেধাজ্ঞা আপনি তুলে নেন, এই নিষেধাজ্ঞা আলাপ আলোচনার মাধ্যমে আমরা সমাধান করে।
ভারতের পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা কোনো পদক্ষেপ নেওয়া হবে না, এটা বাণিজ্য উপদেষ্টা জানিয়েছেন। আমরা ভারতকে বলবো আপনারাও ক্ষতিগ্রস্ত হবেন, আসুন সুরাহার পথ বের করি। এই বৈঠকে নৌপরিবহন মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, Bangladesh Trade and Tariff Commission, জাতীয় রাজস্ব বোর্ড সহ বাংলাদেশ স্থলবন্দর রপ্তানি উন্নয়ন ব্যুরো সহ অনেক স্টেক হোল্ডার উপস্থিত ছিল এবং সেখানেই এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। একটা মন্দের ভালো দিক সেটা হচ্ছে কোনো হঠকারী সিদ্ধান্ত হয়নি। অনেকে উস্কানি দিচ্ছিল সরকারকে যে সরকার যেন পাল্টা অ্যাকশান নেয় ভারতের বিরুদ্ধে, সেই রকম কোনো কিছু না করে নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থ রক্ষার্থে একটু নতজানু পররাষ্ট্রনীতির দিকে গিয়েছে। ভারত সরকারকে চিঠি দিয়েছে অনুরোধ করে যেন ভারত সরকার এই কঠিন সিদ্ধান্ত থেকে সরে যায়। ভারত সরকার কি আদৌ শুনবে বাংলাদেশ সরকারের কথা, যখন বাংলাদেশ সরকারের বিভিন্ন পর্যায়ের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ ভারতের বিরুদ্ধে কথা বলেই যাচ্ছেন? প্রেস সচিব, আইন উপদেষ্টা, বিভিন্ন জন, আজকেই একেবারে টাটকা নিরাপত্তা উপদেষ্টা তিনিও ভারতের দোষারোপ করেছেন। একটা পয়েন্টে গিয়ে ভারতের মিডিয়াকে দোষারোপ করেছেন, ভারত বিভিন্ন ধরনের অপপ্রচার করছে বাংলাদেশ সম্পর্কে। এই যে সরকারি পর্যায়ে ভারত সম্পর্কে বিরূপ মন্তব্য একের পর হচ্ছে, সেরকম পরিস্থিতিতে বাংলাদেশের অনুরোধ ভারত রাখবে কিনা সেটা একটা বড় প্রশ্ন।